বেদুইন লোকটি কল করল থানায়। ওপার থেকে সাড়া পেতেই সালাম দিয়ে লোকটি জিজ্ঞাসা করল বন্দীদের কথা। ওপারের কথা শুনে এক পোঁচ কালিতে তার মুখটা যেন ঢেকে গেল। বলল, পরের খবর কি? ওপারের সাথে কথা শেষ করে কল অফ করতেই আহমাদ মুসা বলে উঠল দ্রুত কণ্ঠে, কি খবর? খারাপ খবর? বন্দিরা কি পালিয়েছে? সরি, আপনার কথাই সত্যি হয়েছে, বন্দিরা পালিয়েছে। বন্দীদের নিয়ে থানায় পৌঁছার পর থানার পুলিশরা কৌতূহলী হয়ে এসেছিল থানার হল ঘরে। হঠাৎ সব পুলিশ সংজ্ঞা হারিয়ে ফেলে এবং সেই সুযোগে তারা পালিয়ে যায়, বলল বেদুইন শুষ্ক কণ্ঠ তার। সাধারণ থানা ওদের আটকাতে পারবে না। আহমাদ মুসা এটা জানলেও অবধারিত সে বিষয়টা খুবই কষ্টদায়ক হল আহমাদ মুসার জন্যে। বেদুইন লোকটি থামলেও আহমাদ মুসা কোনো কথা বলতে পারল না। নানা চিন্তা ঘুরপাক খাচ্ছে আহমাদ মুসার মাথায়। কোথায় পাওয়া যাবে এখন ওদের? হাত ফসকে বেরিয়ে যাবার পর ওরা এখন আরও সতর্ক নিশ্চয়। আহত বাঘের মতো এখন ওরা। অতি দ্রুত তারা বাহরাইন থেকে সরে পড়ার চেষ্টা করবে। অবশ্য বিকল্প যান না আসা পর্যন্ত তাদের অপেক্ষা করতেই হবে। কোথায় অপেক্ষা করবে? এই মুহূর্তে এই জায়গা খুঁজে পাওয়াই তাদের সামনের প্রধান কাজ। আহমদ মুসার চিন্তা থেমে গেল বেদুইন লোকটির কথায়। বলল বেদুইন লোকটি, আপনি দেখছি খুব কষ্ট পেয়েছেন। আসলে ওরা কারা? ওরা দুর্ধর্ষ একটি আন্তর্জাতিক সন্ত্রাসী দলের সদস্য। আমাদের একজন শীর্ষ বিজ্ঞানীকে কিডন্যাপ করে নিয়ে পালাচ্ছে, আহমদ মুসা বলল। ও ব্যাড লাক, ওই অসুস্থ লোকটি কি তাহলে বিজ্ঞানী? বলল বেদুইন লোকটি। আচ্ছা, ওরা থানা থেকে বাহরাইনের কোথায় পালাতে পারে বলুন তো? জিজ্ঞাসা আহমদ মুসার। বেদুইন লোকটি একটু ভেবে বলল, উপকূলের কাছাকাছি কোনো স্থানে। সেটা হতে পারে বিভক্ত হয়ে উপকূল এলাকার বিভিন্ন হোটেলে। শুধু বিভক্ত হয়ে নয়, ছদ্মবেশও নিতে পারে তারা, আহমাদ মুসা বলল। হ্যাঁ, ঠিক বলেছেন। ওদের স্কিন মুখোশগুলো একেবারেই নিখুঁত। ওরকম তাদের গ্লাভস মোজাও আছে নিশ্চয়, বলল বেদুইন লোকটি। আমার সম্পর্কে তো আপনি ব্রিফড হয়েছেন, এবার আপনার নাম পরিচয়টা বলে ফেলুন। আমরা আর দূরে এসে পৌঁছে গেছি, আহমাদ মুসা বলল। হাসল বেদুইন লোকটি, বলল, আমি প্রকৃত এক বেদুইন পরিবারের ছেলে। বেদুইনের পোশাক পরতে আমি কমফোর্ট ফিল করি বলে এই পোশাকই আমি সাধারণত পরে থাকি। বাহরাইনের কাউন্টার ইন্টেলিজেন্সের একজন অফিসার। আমার নাম আব্দুল আলী আল হামাদি।
আমার আর কিছু পরিচয় নেই, আপনার সম্পর্কে কার্যত কিছুই জানি না। আমার মোবাইলে আপনার ফটো পাঠিয়ে বলা হয়েছে ইনি একজন ভিভিআইপি ব্যক্তিত্ব, একটা মিশন নিয়ে বাহরাইন আসছেন, তাকে সঙ্গ দেবেন এবং তিনি যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে তা নিশ্চিত করবেন। আপনার নামটাও তারা আমাকে জানাননি। হাসল আহমাদ মুসা, বলল, আমার নাম আহমাদ। ধন্যবাদ, আর জানার দরকার নেই, আপনার মিশনটা বুঝেছি, বিজ্ঞানীকে উদ্ধার, বলল আবুল আলী আল হামাদি। আহমাদ মুসা আল হামাদির সাথে হ্যান্ডশেক করে বলল, চলুন আমরা বন্দর দূর থেকে আমাদের কাজ শুরু করি। Welcome sir, আল্লাহর কাছে প্রার্থনা যাতে আমরা মিশন অ্যাকমপ্লিশড বলতে পারি, বলল আল হামাদি। সফল হওয়ার ক্ষেত্রে আপনার মতে কি কি দিক আছে বলুন তো? আহমাদ মুসা বলল, প্রথম, ওদের ছদ্মবেশ নেওয়ার দক্ষতা। দ্বিতীয়ত, প্রথমেই তারা গ্রেফতার হওয়ার মতো ধাক্কা খাওয়ার পর সাগরে নেমে যেতে পারে, এমনকি মাঝের অপ্রশস্ত উপসাগর পাড়ি দিয়ে কাতারেও চলে যেতে পারে, বলল আল হামাদি। ধন্যবাদ আল হামাদি। ওরা যদি ভয় পেয়ে থাকে তাহলে আপনার কথা সত্য হবে, কিন্তু ওরা দারুণ আত্মবিশ্বাসী, ভয় ওরা পায় না। ওদের এই আত্মবিশ্বাসী তাদের সাফল্য পুঁজি, আহমাদ মুসা বলল। আর দূরের জেটিতে নোঙ্গর করল আহমাদ মুসাদের বোট। আহমাদ মুসা ও আল হামাদি উঠে দাঁড়ালো একসাথেই। আহমাদ মুসার গাড়ি বাহরাইনের আল মোহাররেক দ্বীপের উপকূল হাইওয়ে ধরে তীব্র বেগে এগিয়ে চলছিল পূর্ব উপকূলের আল হিদ এর দিকে। আল হিদ সাগরের পানি ঘেঁষে দাঁড়ানো বিখ্যাত পর্যটন শহর। আর দূর বন্দরে নেমে খোঁজখবর নেয়ার পর আহমাদ মুসারা বাহরাইনের রাজধানী মানামায় এসেছে। মানামার একটা ব্রিফ চিত্র সামনে আনার পর মানামার শীর্ষ হোটেল গোল্ডেন টিউলিপের একটা কক্ষে বসে আহমাদ মুসা বাহরাইনের মানচিত্র গভীরভাবে পর্যবেক্ষণ করে আল হামাদিকে বলছিল, আমার মনে হয় ওরা সব দিক বিবেচনা করে আল মোহাররেক দ্বীপকে বেছে নিয়েছে। আহমাদ মুসার কথা শুনে আল হামাদি বলেছিল, আল মোহাররেক দ্বীপ দীর্ঘ, কোথায় আমরা ওদের তালাশ করব? আহমাদ মুসা বলল, আল মোহারেক দ্বীপে তেমন বনবাদার নেই ওদের লুকিয়ে থাকার মতো, সুতরাং ওরা মানুষের ভিড়কেই বেছে নেবে নিজেদের হাইড করার জন্য। তাছাড়া এমন এক স্থানে আশ্রয় নেবে যেখানে তাদের চলে যাওয়া বা পালানো সহজ। এজন্য সমুদ্রের উপকূল, বিশেষ করে সমুদ্রের পানি সংলগ্ন জায়গা ওরা বেছে নেবে ওদের লুকানোর জন্যে। এসব দিকের বিবেচনায় আমি মোহাররেক দ্বীপের পূর্ব উপকূলের আল হিদকে অগ্রাধিকার দিচ্ছি। মূল শহরটাই বলা যায় সমুদ্রের গা ছুঁয়ে দাঁড়িয়ে আছে। তার মধ্যে আল হিদের সবচেয়ে ক্রাউডেড হোটেল সিগাল বাহরাইন, আর সিগাল বাহরাইন তো গোটাটাই সমুদ্রের উপর ভাসছে। গোটা বাহরাইনে এর চেয়ে আইডিয়াল জায়গা সমুদ্রচারী কিডন্যাপারদের জন্যে আর দ্বিতীয়টি নেই বলে আমার মনে হয়।
আল হামাদি সোৎসাহে আহমাদ মুসার কথাই সায় দিয়েছিল। এ চিন্তার সাথে সাথে আহমাদ মুসা আল হামাদি আল মুহারেক দ্বীপের আল হিদের উদ্দেশ্যেই বের হয়। আল হিদ শহরে প্রবেশ করেছে আহমাদ মুসাদের গাড়ি। আল হিদ শহরটি উপকূল বরাবর লম্বালম্বি গড়ে তোলা হয়েছে। গভীর সাগর থেকে উঠে আসা পাহাড়ের গোড়ায় তৈরি হয়েছে শহরটি। পাহাড়ের পাদদেশটা পাথুরে, দীর্ঘ প্রশস্ত। এটাই আল হিদ শহরের ভিত্তিভূমি। হোটেল ক্যাম্পাসে প্রবেশ করল আহমাদ মুসাদের গাড়ি। পার্কিংয়ে গাড়ি রেখে দুজনে হোটেলের লাউঞ্জে প্রবেশ করল। মিস্টার আল হামাদি, আপনি এদের ডিসপ্লে স্ট্যান্ড থেকে হোটেলের ক্যাটালগটা নিয়ে আসুন, বলে আহমাদ মুসা সোফায় গিয়ে বসল। হোটেলের ক্যাটালগ নিয়ে আল হামাদি এসে আহমাদ মুসার পাশে বসল। আহমাদ মুসা হোটেলের ক্যাটালগে একবার চোখ বুলিয়ে বলল, হোটেলে স্পেশাল স্যুট ছাড়াও অ্যাপার্টমেন্ট রয়েছে। স্যুট ও অ্যাপার্টমেন্ট প্রায় সব কটারই ফ্রন্ট দেখা যাচ্ছে সাগরের দিকে। যেসব স্যুট অ্যাপার্টমেন্ট ফেস সাগরের দিকে, সেগুলোর বাসিন্দাদের বিবরণ জোগাড় করুন। ইতোমধ্যে আমি দেখছি কোনো অ্যাপার্টমেন্ট খালি আছে কিনা। উঠল আহমাদ মুসা, এগোলো রিজার্ভেশন কাউন্টারের দিকে। উঠে দাঁড়িয়েছিল আল হামাদিও। অ্যাপার্টমেন্ট রিজার্ভেশনে গিয়ে আহমাদ মুসা দেখল যে একটিও খালি নেই। আহমাদ মুসা মনে মনে একটা হিসাব কষে বলল, কিন্তু আমি জেনেছিলাম একটা খালি আছে। স্যার, আজ সাড়ে বারোটায় দুটি অ্যাপার্টমেন্ট খালি ছিল, পরে দুটিই ভাড়া হয়ে গেছে, বলল রিজার্ভেশন অফিসার। একসাথে দুটি? জিজ্ঞাসা আহমাদ মুসার। জি স্যার, বলল রিজার্ভেশনের লোকটি। তাহলে কি আমার বন্ধুরা আগে এসে গেছে? প্লিজ নামগুলো একটু দেখি, ওরা হলে তো আমাদের রিজার্ভেশনও হয়ে গেছে, বলল আহমাদ মুসা খুশির ভাব টেনে। অবশ্যই স্যার, দেখুন, কিন্তু ওরা তো বিভিন্ন বয়সের, বাবার বয়সেরও তো আছেন, বলে রিজার্ভেশনের একটি রিজার্ভেশন রেজিস্টারের সংশ্লিষ্ট পাতা আহমাদ মুসার সামনে মেলে ধরল। আহমাদ মুসা দেখল নামগুলো সব ইউরোপিয়ান, বিভিন্ন বয়সের, দুজন পঞ্চাশ ঊর্ধ্ব, দুজনের বয়স চল্লিশ, একজনের ত্রিশ, অবশিষ্ট জনের পঁচিশ। মনে মনে হতাশ হওয়ার ভঙ্গিতে বলল আহমাদ মুসা, না, এরা নয়। তাহলে ওরা কি স্যুটে উঠেছে? আচ্ছা বলুন তো, আজ কয়টি স্যুটের রিজার্ভেশন হয়েছে? স্যার, আজ তো কোনো স্যুটের রিজার্ভেশন হয়নি, সব স্যুট আগে থেকেই ভর্তি, বলে রিজার্ভেশনের লোকটি একটু ভাবল, তারপর বলল, স্যার, ঘণ্টাখানেকের মধ্যে একটা অ্যাপার্টমেন্ট রিজার্ভেশনের জন্য রেডি হবে। এই অ্যাপার্টমেন্টের পাশে সে অ্যাপার্টমেন্টটি, আপনি ইচ্ছা করলে এক্ষুনি বুক করতে পারেন, ঘণ্টাখানেক কষ্ট করতে হবে শুধু আপনাকে। আহমাদ মুসা বসে ভাবল, আল্লাহ যখন তাদের জন্য এই অ্যাপার্টমেন্টটাই মেলাচ্ছেন তখন নেয়াই উচিত, পরের চিন্তা পরে হবে।
ঠিক আছে, রিজার্ভেশন করে ফেলুন, বলল আহমাদ মুসা। রিজার্ভেশন অফিসার একটি ফর্ম এগিয়ে দিলে আহমাদ মুসা সেটা পূরণ করে টাকা দিয়ে ফিরে লাউঞ্জের আগের সোফায় এসে বসল। একটি পর ফিরে এলো আল হামাদিও। মিস্টার আল হামাদি, স্যুট ও অ্যাপার্টমেন্ট আসা আলো আমি দেখছি না। একমাত্র দুটো অ্যাপার্টমেন্ট বেলা একটার দিকে নতুন ভাড়াটিয়া এসেছে। তারা সংখ্যায় ছয় বটে, কিন্তু বয়সে আকাশ পাতাল। দেখি আপনার লিস্টটায় নতুন কিছু আছে কিনা, বলে আহমাদ মুসা আল হামাদির হাত থেকে স্যুট ও অ্যাপার্টমেন্টের বাসিন্দাদের তালিকা নিয়ে নিল। নজর বুলালো সবশেষ অ্যাপার্টমেন্টে ওঠা দুই অ্যাপার্টমেন্টে সেই ছয়জনের বিবরণের উপর। ছজনের সবাই নিউজিল্যান্ডের নাগরিক। বলল, নামগুলো দেখে ভেবেছিলাম এরা ইউরোপীয়, কিন্তু এখন দেখছি এরা নিউজিল্যান্ডের নাগরিক। এতটুকু নতুন পাওয়া গেল। তাহলে আমাদের এখানে আসাটা কি ব্যর্থ হলো? বলল আল হামাদি। অনেক বিবেচনা সামনে নিয়ে এখানে এসেছি। বিবেচনাগুলো আল্লাহ আমাদের দিয়েছেন, অতএব হতাশা নয়। অ্যাপার্টমেন্টে উঠতে এখনও এক ঘন্টা বাকি। চলুন আমরা সময়টা কফিখানায় কাটাই। বিকেলে তো কফিখানায় অনেক লোক পাওয়া যাবে, বলে আহমদ মুসা উঠে দাঁড়ালো। দুজনে চলল কফিখানার দিকে। দুজনের পরনে শিখ ট্যুরিস্টের ছদ্মবেশ। বিশাল কফিখানা, অনেক লোক, তবু ফাঁকায় মনে হচ্ছে। কফিখানার এক প্রান্তের মঞ্চে আরবি পোশাকে একজন ইউরোপীয় গায়িকা হালকা সুরে সেতার বাজিয়ে গান গাচ্ছে। দুজন সেই আরবি পোশাকে ইউরোপীয় তরুণী গানে সঙ্গ দিচ্ছে হালকা রকমের শরীর দুলিয়ে। বাহরাইনের কফিখানায় বিকালেও কফি পানের চল আছে। কফিখানায় নজর বুলালো। সাগর প্রান্তের টেবিলগুলোতেই ভিড় বেশি। দেখা গেল দুটি চেয়ারের একটা টেবিল খালি। আহমদ মুসা নিউজ পেপার স্ট্যান্ড থেকে একটা ইংরেজি পত্রিকা নিয়ে এগোলো সেই ফাঁকা টেবিলটার দিকে। টেবিলেও একটা ইংরেজি পত্রিকা পড়ে আছে। আহমদ মুসা টেবিলে পৌঁছতেই ওয়েটার কাগজটা নিয়ে যাচ্ছিল। ওটা ভিন্ন একটা ইংরেজি দৈনিক। ওটাও আমি দেখ, রেখে যান প্লিজ, বলল ওয়েটারকে আহমদ মুসা। আহমদ মুসা ও আল হামাদি বসল টেবিলে। আহমদ মুসার পেছনে আরেকটা টেবিল, চারজনের টেবিল, তাতে চারজন শ্বেতাঙ্গ বসে আছে। আহমদ মুসা কফির অর্ডার দিয়ে পত্রিকা খুলে পড়তে লাগল। পেছনের টেবিলের কথাবার্তা নিচু স্বরে হলেও কিছু টুকরো টুকরো শব্দ তার কানে আসছে। শব্দগুলো ইংরেজি নয়, দু একটা কণ্ঠ পরিচিত হিসাবে কানে বাজছে। তবে মাঝে মাঝে ইংরেজি শব্দও আসছে, কিন্তু পরক্ষণেই কণ্ঠ আবার অপরিচিত শব্দে চলে যাচ্ছে। আহমদ মুসা দেখল এদের উচ্চারণটা সাবলীল, কিন্তু অপরিচিত ভাষাটা তাদের কণ্ঠে সাবলীল শোনাচ্ছে না। যা হোক, ওদের কথাবার্তায় মনোযোগী হওয়ার এবং সেদিক থেকে মনোযোগ সরাতে না পারাই আহমদ মুসার খবরের কাগজ আর পড়া হল না। ইতোমধ্যে কফি এসে গেল। এবার কফি কাপে মনোযোগ দিল আহমদ মুসা। এখন তার খেয়াল হলো পেছনের কথাবার্তা তার কানে আর আসছে না। সঙ্গে সঙ্গে মাথা ঘুরিয়ে দেখল পেছনের টেবিল খালি।
কফির সাথে সাথে এবার কাগজে মনোযোগ দিল সে। বাহরাইন টাইমস পড়ার পর আহমদ মুসা বাহরাইন ইন্টারনাল পত্রিকা টেনে নিল। পত্রিকাটি খোলা অবস্থায় ভাঁজ করা ছিল। ভেতরের খোলা অংশের উপর চোখ পড়তেই চোখ আটকে গেল পত্রিকার মার্জিনে একটা লেখার উপর। তিন শব্দের একটা লেখা ইংরেজি বর্ণমালায়, কিন্তু শব্দগুলো ইংরেজি নয়। মনোযোগ দিয়ে পড়ল আহমদ মুসা। বিস্মিত হল সে, এ যে তাহিতিয়ান ভাষা। হঠাৎ আহমদ মুসার মাথায় এলো, পেছনের টেবিলের যে শব্দগুলো তার কানে এসেছে সেগুলোও তো তাহিতিয়ান। তাহলে এ টেবিলেও কি ওদেরই কেউ বসেছিল? পাশ দিয়ে ওয়েটার যাচ্ছিল। আহমদ মুসা তাকে ডাকল, জিজ্ঞাসা করল, এ টেবিলে আমাদের আগে কারা বসেছিল জানো? স্যার, আপনাদের পেছনের টেবিলে চারজনের দুজন আগে এই টেবিলে বসেছিল, পরে ওরা ওই টেবিলে উঠে যায়, বলল ওয়েটার। ধন্যবাদ ওয়েটার, আহমদ মুসা বলল। মোস্ট welcome sir, বলে ওয়েটার চলে গেল। আবার লেখার দিকে মনোযোগ চলে গেল আহমদ মুসার। আহমদ মুসা মিন্দানাও থাকাকালে মুর হামসার কাছে তাহিতিয়ান ভাষা কিছুটা শিখেছিল। মুর হামাসার বলা যায় ওই অঞ্চলের ভাষার একজন বিশেষজ্ঞ প্রায়। তিন শব্দের তাহিতিয়ান ভাষায় যে অর্থ আহমদ মুসা দাঁড় করালো তা হল অ্যাটল ক্ষমতার রাজধানী আজ। অর্থ করার পর আহমদ মুসা বিস্মিত হল। পত্রিকার যে মার্জিনে এই কথা লেখা আছে তার পাশেই পত্রিকার যে ফিচারটি লেখা তা অ্যাটলের উপর। পত্রিকার চার কলাম আট ইঞ্চি নিয়ে বিশাল ফিচার। ফিচারের শিরোনাম হল স্রষ্টার এক অপরূপ সৃষ্টি, পৃথিবীর অ্যাটল দ্বীপগুলো। শিরোনামটা আহমদ মুসাকে আকৃষ্ট করল। অ্যাটল জাতীয় দ্বীপের কথা সে শুনেছে, কিন্তু কিছুই জানে না সেই দ্বীপগুলো সম্পর্কে। পড়ল আহমদ মুসা ফিচারটা। পরে আহমদ মুসাও স্বীকার করল অ্যাটল দ্বীপ সত্যি আল্লাহর বিস্ময়কর সৃষ্টি, কিন্তু মার্জিনে তাহিতিয়ান ভাষায় যা লেখা রয়েছে তার সাথে কোনো সঙ্গতি খুঁজে পেল না আহমদ মুসা। অ্যাটল দ্বীপ সুন্দর, বিস্ময়কর, ঠিক আছে, কিন্তু ক্ষমতার রাজধানী হলো কি করে? এই জিজ্ঞাসার কোনো উত্তর খুঁজে পেল না আহমদ মুসা। বিষয়টা অর্থহীন, অবচেতন একটা মন্তব্যও হতে পারে। স্যার, মাগরিবের নামাজ ঘনিয়ে আসছে, এদিকে আমাদের বরাদ্দ এক ঘন্টা সময়ও পূর্ণ হয়ে গেছে, আমরা অ্যাপার্টমেন্টে গিয়ে নামাজটা পড়তে পারি, বলল আলহামাদি। লেখা নিয়ে আহমদ মুসার চিন্তায় ছেদ পড়ল। আহমদ মুসা আলহামাদির দিকে তাকিয়ে বলল, হোটেলের মসজিদ দোতলায়, খাবারের প্রধান হল ঘরও দোতলায়। আমরা মসজিদে নামাজ পড়ে ডিনার শেষ করে তারপর অ্যাপার্টমেন্টে যাব। সব অ্যাপার্টমেন্টই সাগরের উপর একতলার বিশাল বর্ধিত ডক অংশে তৈরি। ঠিক আছে, এটাই ভালো হবে। নামাজ পড়ে খাওয়ার আগে আমি একটু খোঁজ নিতে চাচ্ছি যে আজ বেলা একটার দিকে কারা হোটেলে এসেছে, বলল আলহামাদি। ঠিক বলেছেন, ওটা খুব জরুরি। খাবার ফাঁকে আমরা লিস্টটা দেখে নেব। রাত দশটার পর সন্দেহজনক টার্গেটগুলোর আমরা খোঁজ খবর নিতে চাই।
ছয় সংখ্যাটা গুরুত্বপূর্ণ স্যার, বলল আল হামাদি। অবশ্যই মিস্টার আল হামাদি, এমন চিন্তা থেকেই তো ওদের পাশের অ্যাপার্টমেন্টটা নিয়েছি। শুধু ছয় সংখ্যা নয়, ওরা একটার দিকে হোটেলে উঠেছে, এটাও গুরুত্বপূর্ণ। ওদের বয়স অবশ্যই বড় কথা, কিন্তু বয়স নানাভাবে বাড়ানো কমানো যায়, আহমাদ মুসা বলল। আল হামাদির চোখ দুটি উজ্জ্বল হয়ে উঠল, বলল, ঠিক তো, এদিকটা তো আমার মাথায় আসেনি। আহমাদ মুসা উঠে দাঁড়ালো, বলল, চলুন। আল হামাদি উঠে দাঁড়ালো, দুজন বেরিয়ে এলো কফিখানা থেকে। রাত নয়টায় আহমাদ মুসারা লিফটে উঠল অ্যাপার্টমেন্টে নামার জন্যে। একতলায় লিফটের দরজা খুলতে এক নয়নাভিরাম দৃশ্য চোখে পড়ল তাদের। ডেকের তিন প্রান্ত দিয়ে সাগরের ধার ঘেঁষে অ্যাপার্টমেন্টের সারি। অ্যাপার্টমেন্টের ফেসগুলো সব সমুদ্রের দিকে। অ্যাপার্টমেন্টগুলোর দুপাশ ও পেছন ঘিরে বাগান। পেছনের বাগানগুলোর পরে দীর্ঘ প্রশস্ত ডেকে টেনিস, ব্যাডমিন্টনের কোর্ট ও শিশুদের খেলাধুলা করার জায়গা। এসবের মধ্যে দিয়ে লাল পাথরের রাস্তা তৈরি হয়েছে ফ্ল্যাটগুলোতে যাবার জন্যে। প্রতিটি অ্যাপার্টমেন্টের টপে নিয়ন সাইনে অ্যাপার্টমেন্টের নম্বর লেখা। আহমদ মুসাদের অ্যাপার্টমেন্ট নম্বর সিগাল সুইট এগারো। চোখ ঘোরাবার সময় সর্বশেষ নম্বরটাও চোখে পড়ল, তেত্রিশ। আহমদ মুসাদের অ্যাপার্টমেন্ট মাঝ বরাবর থেকে একটু ডান পাশে, তার মানে সিরিয়ালটা শুরু হয়েছে দক্ষিণের প্রান্ত থেকে। আহমদ মুসারা লাল পাথরের রাস্তা ধরে এঁকে বেঁকে এগোলো তাদের অ্যাপার্টমেন্টের দিকে। প্রতিটি অ্যাপার্টমেন্টের পেছনের বাগানের ভেতর দিয়ে অ্যাপার্টমেন্টে ওঠার গেট। আহমদ মুসারা বাগানের সুন্দর গ্রিলের গেট খুলে বাগানের ভেতরে প্রবেশ করল। বাগানের ভেতর দিয়েও সেই লাল পাথরের রাস্তা, লাল রাস্তা ধরে চলল তারা। মাথায় নীল গম্বুজে পড়া সুন্দর গেট, দামি কাঠের সুন্দর দরজা, মুসলিম ঐতিহ্যের লতাপাতার অপরূপ কারুকাজে ভরা। একদম সামনের ফেসটা মজবুত, সুন্দর, উঁচু ফেন্সে ঘেরা প্রশস্ত লন। ফেন্সের মাঝখানে তালাবদ্ধ একটা গ্রিলের দরজা আছে। দরজা খুললেই পাওয়া যাবে একটা সিঁড়ি এবং সেটি নিচে নেমে গেছে। সিঁড়ির গোড়ায় বাঁধা আছে বোট। পাশের অ্যাপার্টমেন্টের জন্য দশ দশ ফুটের সাইন গার্ডেনে নামা যায়। এপাশের অ্যাপার্টমেন্টের সামনে চোখ পড়তেই ভূত দেখার মতো আঁতকে উঠল সে। দেখল অ্যাপার্টমেন্টটি থেকে সাগরে নেমে যাওয়া সিঁড়ির গোড়ায় একটা টিউব সাবমেরিন ভাসছে। টিউব সাবমেরিনের গায়ে একটা হোল দিয়ে একজন প্রবেশ করছে, আরেকজন অপেক্ষমান হোলের মুখে। সঙ্গে সঙ্গে আহমাদ মুসার মাথায় এলো, এটাই তো সে নিউজিল্যান্ডের ছয়জনের ভাড়া করা সিগাল আলহামরা বারো অ্যাপার্টমেন্ট। একটা প্রচণ্ড ঝড়ে রহস্য সব দরজা একসাথে খুলে গেল আহমাদ মুসার সামনে। মুহূর্তের জন্য একটা বিমূঢ়তা এসে আহমাদ মুসাকে আচ্ছন্ন করল। তাকালো সে সাগরের সিঁড়িতে নামার গ্রিলের দরজার দিকে। ওটা তালাবদ্ধ। চাবি কোনটা বা কোথায় তা তাদের জানা নেই। খুঁজলে বা জিজ্ঞাসা করলে জানা যাবে, কিন্তু সে সময় কোথায়? এক্ষুনি ওদের আটকাতে হবে।
আহমাদ মুসা হাতে রিভলভার আগে উঠে আসে। গুলি করে আহমাদ মুসা গ্রিলের দরজার তালা ভেঙে ফেলল। একটানে দরজা খুলে ফেলল সে। সাগরে নামার সিঁড়ির দিকে এগোচ্ছিল দ্রুত। বুঝতে পেরেছে আল হামাদিও, সেও আহমাদ মুসার পেছনে। হঠাৎ সে চিৎকার করে উঠল, স্যার, ওরা বোমা ছুটছে। আল হামাদির কথা শেষ হবার আগেই একটা কিছু এসে বুম করে ফেটে গেল তাদের পাশের গ্রিলে। আহমাদ মুসার সেদিকে তাকাবারও সময় হল না। কয়েকটা শব্দ তার কানে এলো, তা ভাববারও তার সময় নেই। তার দেহটা লুটিয়ে পড়ল খোলা দরজার উপর। তার পেছনে আল হামাদির দেহটাও ঝরে পড়ল দরজার পেছনে মেঝের উপর। কতক্ষণ সংজ্ঞাহীন হয়ে পড়েছিল তা ভাবতে পারছে না সে। সংজ্ঞা ফিরে আসতেই তার কষ্টকর অবস্থা পড়ে থাকাটা প্রথম উপলব্ধি করল। তার কোমর থেকে উপর দিকটা ছিল দরজার উপর, আর সিঁড়ির উপর ঝুলছিল দেহের পেছনের অংশ। আহমাদ মুসা দ্রুত উঠে বসে তাকালো পাশের অ্যাপার্টমেন্টের সামনে, যেখানে সাগরে দাঁড়িয়েছিল টিউব সাবমেরিন। কিছুই সেখানে নেই, শান্ত নিস্তরঙ্গ সাগরের বুক। আহমাদ মুসা তাকালো হাত ঘড়ির দিকে। রাত একটা বাজে, তার মানে চার ঘন্টা সে সংজ্ঞাহীন অবস্থায় ছিল। আহমাদ মুসা হিসাব করল বাহরাইনের আর মুহাররাক দ্বীপ থেকে পারস্য উপসাগরের মুখ হরমুজ প্রণালীর দূরত্বের কথা ছয়শো কিলোমিটারের কম হবে না। চার ঘন্টায় ছয়শো কিলোমিটার অতিক্রম করা টিউব সাবমেরিনের জন্যে কঠিন নয়। তবু আহমাদ মুসা তার দেয়া ওয়্যারলেস থেকে কল করল সৌদি নিরাপত্তা প্রধান ইবনে আব্দুল আজিজ আস সৌদের কাছে। আহমাদ মুসা বুঝল ঘুম থেকে উঠে তিনি কল রিসিভ করলেন। সালাম দিতে ওপার থেকে উদ্বিগ্ন কণ্ঠে সৌদি নিরাপত্তা প্রধান আস সৌদ সালাম দিয়ে বলল, আহমাদ মুসা ভাই, আপনি ভালো আছেন? এক্সেলেন্সি, চার ঘন্টা সংজ্ঞাহীন থাকার পর জ্ঞান ফিরে পেয়েই আপনাকে কল করছি বলে আহমাদ মুসা সব ঘটনা তাকে জানিয়ে বলল, যদিও টিউব সাবমেরিন এতক্ষণে হরমুজ প্রণালী অতিক্রম করে যেতে পারে, তবু আপনি নির্দেশ দিয়ে দেখতে পারেন হরমুজ প্রণালীতে এই মুহূর্তে আপনাদের নৌবাহিনী পাহারা বসাতে পারে কিনা। হরমুজ প্রণালীতে ওদের আটকাতে না পারলে পরে তার সম্ভব নয়। ধন্যবাদ আহমাদ মুসা, আমি নির্দেশ দিচ্ছি। আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আপনি শুধু জানা নয়, কাছাকাছিও যেতে পেরেছেন। এটা বড় সাফল্য। আমরা দুঃখিত আহমাদ মুসা, আপনাকে এই কষ্টে ফেলার জন্যে। এর কোনো বিনিময় দেয়া তো আমাদের পক্ষে সম্ভব নয়। আল্লাহ আপনাকে এর উপযুক্ত জাজাহ দিন, বলল সৌদি নিরাপত্তা প্রধান। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। ওকে এক্সেলেন্সি, আপনার সাথে পরে কথা বলবো, আপনি ওদিকের কাজটা সারুন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ দিয়ে সালাম নিয়ে কল অফ করে দিল ওপার থেকে আসৌদ।
আহমদ মুসা কল অফ করে দিয়ে মনোযোগ দিল আলী আল হাদির দিকে। তার সংজ্ঞা এখনও ফিরে আসেনি। আরও সময় নিল আল হামাদির সংজ্ঞা ফিরে আসতে। আহমদ মুসা বসেছিল গ্রিলের দরজায়, তার দুপা সাগরে নামা সিঁড়ির উপর। সামনে পারস্য উপসাগরের দিগন্ত প্রসারী কালো কালো বুক। মাঝে মাঝে এ কালো বুকে তারার মতো আলো জ্বলে উঠছে, আবার তা হারিয়ে যাচ্ছে। সেই ভাবনাটা আবার আহমদ মুসার মাথায় ফিরে এলো। সৌদি নিরাপত্তা প্রধান আর সৌদ কি চেষ্টা করলেন হরমুজ প্রণালীতে তাদের আটকাতে? আশা কম। টিউব সাবমেরিনের ক্ষমতা সাধারণভাবেই বেশি, আর ওতে যদি কোনো বিশেষ জ্বালানি ব্যবহার করা হয়ে থাকে তাহলে গতিটা আরও বেশি হতে পারে। সুতরাং ওদিক থেকে কোনো আশা নেই। কোথায় গেল ওরা? হঠাৎ আহমদ মুসার মনে পড়ল জ্ঞান হারাবার সময় ওদের কণ্ঠ থেকে ভেসে আসা তিনটি শব্দের কথা। মনে পড়তেই চমকে উঠল সে। শব্দগুলো তো তাহিতিয়ান। এদের মুখে তাহিতিয়ান ভাষা লেখা দেখেছে, তা কি এদের কেউ লিখেছে? তার টেবিলের পেছনে বসা যাদের মুখে তাহিতিয়ান ভাষা শুনেছে তারা কি এরাই? তার এরাই, যুক্তি তো এটাই বলে। আহমদ মুসা এটাই ভাবল। এর সাথে আরেকটা ভাবনা চেপে বসল তার মনে। বোঝা গেছে তাহিতিয়ান ভাষা এদের মাতৃভাষা নয়। নিজেদের কথা আড়াল করার জন্যে অপরিচিত তাহিতিয়ান ভাষা ব্যবহার করেছে। কিন্তু প্রশান্ত মহাসাগরের ক্ষুদ্র একটা দ্বীপ তাহিতি, সে তাহিতির ভাষা এরা ব্যবহার করল কেন? মাথায় একটা চিন্তার উদয় হওয়ার সাথে সাথে ভীষণভাবে চমকে উঠল আহমদ মুসা। ওরা কি তাহিতিতে থাকে? ওদের হেডকোয়ার্টার কি তাহিতিতে বা আশেপাশে কোথাও? আরেকটা প্রশ্ন আহমদ মুসার কাছে খুব বড় হয়ে দেখা দিল, কফিখানার সেই খবরের কাগজে অ্যাটল দ্বীপের প্রশংসা এভাবে এতটা করল কেন? যে অ্যাটল আজ ক্ষমতার রাজধানী, এটা কি একটা কথার কথা? না এর সাথে ব্ল্যাক সান সিন্ডিকেটের কাজ কিংবা পরিকল্পনার কোনো যোগ আছে? সব একসাথে আহমদ মুসার মাথায় জট পাকিয়ে গেল। কিন্তু সব ছাপিয়ে একটা বিষয় তার কাছে সুস্পষ্ট হয়ে উঠল যে তাহিতি দ্বীপ ও অ্যাটল দ্বীপ, এর সাথে ব্ল্যাক সানের কোনো না কোনো সম্পর্ক অবশ্যই আছে। এই সঙ্গে তার কাছে আরেকটি প্রশ্নও বড় হয়ে উঠল, বিজ্ঞানিক কিডন্যাপকারীরা তাহিতিয়ান ভাষা মানে তাহিতির সাথে সম্পর্কিত, এ বিষয়টিও খুবই স্পষ্ট। তাহলে কি কিডন্যাপকারীরা বিজ্ঞানীকে তাহিতিতে কিংবা তাহিতির দিকে কোথাও নিয়ে গেল? উজ্জ্বল হয়ে উঠল আহমদ মুসার মুখ। একটা নতুন আশার আলো জাগল তার মনে। কিডন্যাপড হওয়া অন্য সব বিজ্ঞানী ও বিশেষজ্ঞদের তাহলে কি ওই একই স্থানে নিয়ে যাওয়া হয়েছে? সংজ্ঞা ফিরে পেয়েছে আলী আল হামাদি। উঠে বসল সে। মিস্টার আলী আল হামাদি, চিড়িয়া উড়ে গেছে আমাদের সংজ্ঞাহীন করে দিয়ে, বলল আহমদ মুসা। তাহলে এরাই কিডন্যাপার? আমাদের বিজ্ঞানীকে নিয়ে ওরা পালিয়েছে? বলল আলী আল হামাদি। হ্যাঁ, এরাই কিডন্যাপার। আমরা ওদের সন্দেহের আওতায় এনেও কিছু করতে পারিনি। হয়তো এটাই আল্লাহর ইচ্ছা।
আল্লাহর পরিকল্পনা হতে পারে এমনটাই যে শুধু এক বিজ্ঞানী নয়, কিডন্যাপড হওয়া বা হারিয়ে যাওয়া বিজ্ঞানী ও বিশেষজ্ঞদের ব্যাপারেই আমরা চিন্তা করব। আহমাদ মুসা বলল, বুঝলাম না স্যার, আরও কি কিডন্যাপড হয়েছে? জিজ্ঞাসা আল হামাদির। তার চোখে মুখে বিস্ময়। হ্যাঁ মিস্টার আল হামাদি, এ পর্যন্ত অনেক বিজ্ঞানী ও বিশেষজ্ঞ হারিয়ে গেছে। বিচ্ছিন্ন অনেক লোকযোগ্য নিউজ হিসাবে সেগুলো বের হয়েছে, কোনো কোনোটা প্রচারও পেয়েছে, কিন্তু এ নিয়ে আন্তর্জাতিক মিডিয়া কোনো হইচই করেনি, বলল আল হামাদি। তাজ্জবের ব্যাপার, ওই নিয়ে হইচই হয়নি কেন? এসব নিয়ে তো হইচই হবারই কথা। পাশ্চাত্য মিডিয়া মানবাধিকার ও সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ নিয়ে তো পাগল। হাসল আহমাদ মুসা, বলল, সব কারণের কথা আমি জানি না, তবে বড় একটা কারণ এই হতে পারে কিডন্যাপড বা হারিয়ে যাওয়া প্রায় সবাই মুসলমান। হ্যাঁ, সাংঘাতিক কথা, এ সাংঘাতিকটাই সত্য আল হামাদি, আহমাদ মুসা বলল আবারও। উত্তরে কোনো কথা বলল না আল হামাদি, বলতেই পারল না। তার বিস্ফারিত দু চোখ নিষ্পলকভাবে তাকিয়ে আছে আহমাদ মুসার দিকে। আহমাদ মুসাই কথা বলল আবার তার হাত ঘড়ির দিকে একবার তাকিয়ে। রাত দুটার বেশি বেজে গেছে মিস্টার আল হামাদি, চলুন ঘুমাতে হবে। এত টাকা দিয়ে অ্যাপার্টমেন্ট নেওয়া হলো, ব্যবহার তো করতে হবে। তখন আলী আল হামাদি বিস্ময়ভরা চোখ নিয়ে তাকিয়ে আছে আহমাদ মুসার দিকে। আহমাদ মুসার কথা শেষ হতেই সে বলল, স্যার, তাহলে সৌদি বিজ্ঞানীকে শুধু উদ্ধার নয়, সকলকে সন্ধান করা, উদ্ধার করাই আপনার মিশন? গম্ভীর হলো আহমাদ মুসা, বলল, হ্যাঁ মিস্টার আলী আল হামাদি, আমার ইচ্ছা এটাই, যদি আল্লাহ মঞ্জুর করেন। আরেকটা কথা স্যার, আমি আপনাকে সৌদি কোনো শীর্ষ গোয়েন্দা বা কর্তৃপক্ষ মনে করেছিলাম, কিন্তু দেখছি আপনার কাজ, কথাবার্তা, আচরণ সব কিছুই আমাদের ন্যায় পেশাদার গোয়েন্দার মতো নয়। আপনার কাজ, তৎপরতা, আচরণ, কথাবার্তায় অফুরান প্রাণ আছে, সীমাহীন আবেগ আছে, গভীর স্থিরতা আছে। এমনটা আমি কারো মধ্যে কোথাও দেখিনি। আমি বড় বড় মার্কিন ও ব্রিটিশ গোয়েন্দাদের সাথে কাজ করেছি, বলল আলী আল হামাদি গম্ভীর কণ্ঠে। আহমদ মুসার মুখে শান্ত একটা হাসি ফুটে উঠল। হাত রাখল আলী আল হামাদির কাঁধে, বলল, আপনি আমাকে ভাইয়ের চেয়েও বেশি ভালোবেসে ফেলেছেন। ধন্যবাদ আল হামাদি। একটু থামল আহমদ মুসা, সঙ্গে সঙ্গে আবার বলে উঠল, একটা জরুরি বিষয় আছে মিস্টার আল হামাদি। বাহরাইনে ভালো ভূগোলবিদ নিশ্চয় আছেন? আমি সেরকম একজনের সাথে দেখা করতে চাই। নিশ্চয় আছেন। প্রয়োজনটা কি ধরনের জানতে পারি স্যার? বলল আলী আল হামাদি। অবশ্যই, আমি দুনিয়ার অ্যাটল দ্বীপগুলো সম্পর্কে জানতে চাই। আমার সামনে এখন দুটি ক্লু বা টার্গেট স্থল, এক তাহিতি দ্বীপ, দুই অ্যাটল দ্বীপ। আমার এখন জানা দরকার দুটি কি এক জায়গায় এক লোকেশনে হতে পারে না দুই জায়গায়। তাহিতি দ্বীপ আমি জানি, এখন অ্যাটল দ্বীপগুলোর অবস্থান অবস্থা সম্পর্কে আমার জানা দরকার। আহমাদ মুসা বলল। ঠিক আছে স্যার, আমি সকালেই এর ব্যবস্থা করব, বলল আলী আল হামাদি।
ধন্যবাদ মিস্টার আল হামাদি। উঠে দাঁড়ালো আহমাদ মুসা, বলল, চলুন এবার শয়ন ঘরগুলোর দিকে, শোবার মতো অবস্থা আছে কিনা দেখি। আলী আল হামাদিও উঠে দাঁড়িয়েছে, বলল, চলুন স্যার। শোবার ঘরের দিকে চলে গেল দুজনে। সকাল সাড়ে আটটা। নাস্তার টেবিলে আগেই এসে বসেছিল আহমাদ মুসা।